নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ছেলের কলেজে রেজিস্ট্রেশন। যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে রোজ সকালে আমি একটা জিনিস খুব এনজয় করি, সেটা হলো সকালে উঠে বাজার যাওয়া। যেটা আমার আগেও অভ্যেস ছিল, এখনও সেই অভ্যেসটা ছাড়তে পারিনি। সকালে উঠেই আমি ব্যাগটা হাতে নিয়ে চলে যাই বাজার করতে। আজকেও তার বিপরীত হয়নি। আপনাদের পরের একটা ব্লগে দেখাবো দমদম মার্কেট ঘুরে। যেতে হবে আজ সেই আমার ছেলের কলেজে, বারাসাতের ব্যারাকপুর অ্যাডামাস কলেজ। তো ওখানটাই যাব আমার বর আর আমার ছেলেকে সাথে নিয়ে। তো তার জন্যেই সকাল সকাল উঠে আজকে রান্না করে নেওয়া। অনেকগুলো দিন পর আমি কিন্তু আজকে রান্না করছি। যেদিন থেকে আমি কলকাতাতে এসেছি সেদিন থেকে আর একদিনও রান্না করিনি, মাই রেঁধে খাওয়াচ্ছে। আর এমনিও আমি কলকাতাতে আসলে কখনোই আর রান্না করি না, মাই রেঁধে খাওয়ায়। আজকে আমি বানাচ্ছি দই কাতলা। ওরা এলো বলে। আপনারা তো জানেনই আমার ছেলে আর আমার বর, ওরা দুজন থাকছে হোটেলে, আর আমি থাকছি আমার মায়ের সাথে। সকালবেলা আমরা করব ব্রেকফাস্ট। আমি রেডি করছি আজকে ইংলিশ ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পর আমরা বেরিয়ে যাব সোজা কলেজের উদ্দেশ্যে। কলেজ থেকে ফিরে আমরা আজকে বাড়িতেই করব লাঞ্চ, তার জন্যেই এত জোগাড় যন্ত্র।
Yeah, that's that.
Um, so we got.
Here you go. That's uh, yeah, these, and then this is for crum- crumble eggs and the beans.
Oh yeah, that's the eggs. Yeah, beans are going to be heated.
Yeah, beans gonna be heated.
That's fine. Fine. Um, we got some lovely fish made as well, huh?
Then yes, they're gonna make fish and the the sausages that's ready.
Good, sorted.
Yeah, so
সকাল সকাল লুচি আর আলুর দম দেখলে আমাদের ব্রেকফাস্টে যেমন জিভে জল চলে আসে, আমার বর আর আমার ছেলে দুজনারই সেরকম মনে হচ্ছে আজকে ইংলিশ ব্রেকফাস্ট দেখে। আমার পেছনে আবার দুজনাই তদারকি করতে চলে এসেছে যে আমি ঠিকঠাক ইংলিশ ব্রেকফাস্টটা বানাতে পারছি তো। আমার আবার মাইক্রোওভেন নেই বলে রান্নাতে খুবই বেগ পেতে হলো।
আমরা সকালবেলা ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি সবাই। এখান থেকে আমরা যখন ওখানটায় থাকি তখন আমাদের ওখানটা বাঙালি ব্রেকফাস্টের কথা মনে পড়ে, আর ওখান থেকে একটা ইংরেজ নিয়ে এসেছি বলে আজকে সকাল সকাল আমাদের ইংলিশ ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে।
Mm.
এই যে হচ্ছে, আর আমি এই কাঁটা চামচটা প্রচুর কসরত করে খুঁজে বার করেছি, মানে কত কষ্ট করে এইখানটায় একটা কাঁটা চামচ খুঁজে বার করেছি। আর ওই যে হাফ ইংলিশ এখানটায় আছে, এই যে হাফ ইংলিশ
আমার জন্য কোনো কাঁটা চামচ নেই।
হাত দেখিয়ে ইংলিশ, হাত দেখিয়ে। আর আমার মা হচ্ছে শ্রোতা, দর্শনধারী, হচ্ছে কি বলে মানে শুধু দেখা আর শোনা, কিন্তু মার কোনো পার্টিসিপেশন নেই, কারণ সব ননভেজ, তাই জন্যে।
বেরিয়ে পড়েছি এখন কলেজের জন্যে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমার এডুকেশন কোয়ালিফিকেশান কী। আমি হলাম সংস্কৃতে এম এ বিএড, তারপর আমি আবার গ্রাফিক ডিজাইনিং শিখেছি। আমার ছেলের কলেজ শুরু হচ্ছে অ্যাডামাস কলেজ থেকে। আমার ছেলে এবার হবে ফার্স্ট ইয়ার। আমার ছেলেকে আমরা ট্রাই করছি জার্মানিতে পড়াশোনা করানোর জন্যে, কিন্তু একটা জিনিস জানেন কি, আমাদের ইন্ডিয়াতে যেমন বারো ক্লাস পাশ করার পরে কলেজে যায়, আর পুরো ইউরোপে তেরো ক্লাস পাশ করার পর তারপরেই কলেজ। তাই আমরা আমার ছেলেকে যদি এখন পাঠিয়ে দিই জার্মানিতে, ওরা এখন রেখে দেবে স্কুলে, এক বছর পর তারপরে ওরা কলেজে পাঠাবে। আর এক বছর স্কুলে রাখাটা অনেক বড় খরচা, তাই আমরা এবছরটাও ওকে ইন্ডিয়াতেই রাখবো। নেক্সট ইয়ার সেপ্টেম্বরে যখন সামার সিজন শুরু হবে তখন আমরা চেষ্টা করব ওকে জার্মানি পাঠানোর। তারপর সব কিছু ভগবানের হাতে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তবেও জার্মানিতে যেতে পারবে, তা না হলে পুরো কলেজ শেষ হওয়ার পর মাস্টার ডিগ্রি করার জন্যে ওকে জার্মানিতে যেতে হবে। সেটা ওর পারফরমেন্সের উপরে ডিপেন্ড করবে। যদিও চান্স পায় তবেই কিন্তু যেতে পারবে, তা না হলে পুরো কলেজটাই কিন্তু ওকে ইন্ডিয়াতে করতে হবে। বাইরের এডুকেশন নিয়ে আপনাদের কোনো কিছু কোয়েশ্চেন থাকলে আপনারা আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কিউরিওসিটি মেটানোর। আমার ছেলে এখানটায় ভর্তি হলো ইলেকট্রনিক্স নিয়ে, বাট আমার ছেলের পরবর্তী সময়ে রোবোটিক্স নিয়ে পড়ার ইচ্ছে আছে। জার্মানিতে ও প্রথমে করবে মেকাট্রনিক্স। আমি এই ব্যাপারগুলো খুব একটা বুঝি না, তবে আমার ছেলে আর আমার বর দুজনারই একই স্ট্রিম। বাপ বেটা দুজনেই কিন্তু খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে। এই কলেজের ক্যাম্পাসটা দেখছি খুবই বড়, কোথায় কি আছে সেটা ম্যাপ দেখে খুঁজে নিতে হয়। এখানটায় সুন্দর একটা ডেমনস্ট্রেশন করা আমার দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই কলেজের মধ্যে স্কুলও আছে। আমি আগে একবার এসেছিলাম এই স্কুলে ইন্টারভিউ দেওয়ার জন্যে, বাট আমার চাকরি হয়নি। আমরা কলেজকে সুন্দরভাবে বুঝিয়ে বলে গেলাম। পরবর্তী সময়ে চট করে যদি পেরেন্টসের দরকার হয় তবে কিন্তু আমরা দুজনাই থাকতে পারবো না। চলুন এবার বাড়ি ফেরা যাক, আমি কটা ফুচকা খেয়ে নিই।
রে।
আমি ইংল্যান্ডে একদিন কাঁকরোল ভেজেছিলাম, আমার বরের খুব পছন্দ হয়েছিল সবজিটা। আজকেও ওর কথা ভেবেই আমি কাঁকরোল ভেজেছি। ইংল্যান্ডে এক কিলো কাঁকরোলের দাম সাতশো টাকা।
That's a sabji.
Yeah, the sabji, you remember the one?
Mm.
বর দেখছি কাঁকরোলটাকে ঠিক মনে রেখেছে।
আমার ছেলে, সবাই হচ্ছে বাচ্চাকে বাবা মা সে খাওয়া শেখায়, আমার আমার ছেলে হচ্ছে শেখাচ্ছে বাবাকে খাওয়ানো।
Bring some food. Bring some bhat. Yeah. Rice. Yeah. More, more. Take more. Okay. Now we're gonna do this. Put this here. Put some rice here.
Oh, okay, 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 okay.
Okay. Bury it.
Uh-huh.
Grab it. Okay. Make it like that. Like this. And put your finger here. Go get some more. Get some more rice in your hand.
Mm.
Okay, yeah. Put it there. And put the thumb behind. Behind.
Yeah.
Okay, yeah. Yeah.
Yes, here you go. <laughs> আর আমার মা মজা বসে বসে মজা নিচ্ছে।
More efficient. What you're gonna do is like that. Scrape it off. And the same thing process. Yeah.
Wow. Yes, yes, yes. <laughs>
আমার বর আজকে জীবনে প্রথমবার হাত দিয়ে ভাত খাচ্ছে, আর তার শিক্ষাগুরু হলো আমার ছেলে। আমি কিন্তু আজ অনেক কিছু রান্না করেছি। আমি করেছি তিন রকমের ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর তার সাথে কাতলা মাছের দই কাতলা, আর একটুখানি ইলিশের ঝোল ঝাল করেছি, আর চিংড়ি মাছের কালিয়া। আমার বর সব কিছুই খেলো ভালো, কিন্তু যেই ইলিশটা দেখলো এত কাটা দেখে ভয় পেয়ে গেল। আমাকে ফাইনালি হাত লাগাতে হলো, কারণ কাতলা মাছটাতেও একটু অল্প অল্প কাঁটা আছে। কাঁটা দেখলেই কিন্তু আমার বর একদম আটকে ওঠে। যেমন এরা চিকেনেও যদি একটুখানি হাড় থাকে সেটা দেখলেও ভীষণ ভয় পায়, আর ইলিশ মাছ দেখে কি অবস্থা হয়েছে একটু ভাবুন। এখন বাজে রাত দশটা। আমি আর আমার বান্ধবী আমরা দুজন চলে এসেছি দাদা বৌদিতে। আমার বান্ধবীকে আমি আজকে দাদা বৌদিতে স্বাদ খাওয়াচ্ছি। ওর বেবি আমার হাতে স্বাদ না খাওয়া অবধি বাইরে আসবে না বলেছে। বিদেশ সম্পর্কে কিন্তু আমি রোজই আপনাদের অল্প অল্প করে সমৃদ্ধ করছি, দিচ্ছি অনেক অনেক ইনফরমেশন। যদি অনেক কিছু জানতে চান বিদেশ সম্পর্কে, যদি একটু এগিয়ে থাকতে চান সবার থেকে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু লাইক, কমেন্ট আর শেয়ার।
পরিবারের সবাই যারা আপনার মতোই ব্লগ দেখতে পছন্দ করে তাদের সাথে একটু শেয়ার করে নেবেন আমার ব্লগটা। আজ রবিবার, এখন সকাল সাড়ে ছটা। আমি চললাম আমার বান্ধবীকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে। আজ ওর ডেলিভারি ডেট। আমি খুব শিগগিরই নেক্সট ব্লগে একটা গুড নিউজ দেব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.